অর্ধবার্ষিক পরীক্ষা 2025, যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের ইংরেজি প্রথম পত্র মানে ইংরেজি ফার্স্ট পেপারের যে প্রশ্নটা আসবে সেটা আজকে বোঝানো হবে এবং কিভাবে তোমরা উত্তর দিবা সম্পূর্ণ এই ভিডিওতে বোঝানো হবে। ওকে, চলো আমরা শিখি এবং জানি কিভাবে তোমাদের প্রশ্ন পড়তে হবে এবং উত্তর দিতে হবে সম্পূর্ণ বিষয়গুলা। ইংরেজি প্রথম পত্র কিন্তু অনেক কঠিন হয়, তো তোমাদের সিন পেসেজ আসে একটা। প্রথমে দেখি আমরা তোমাদের পেসেজ আসবে কয়টি, একটা হলো সিন পেসেজ, এরপরে দেখি আমরা আরো পেসেজ আসে কিনা, আরেকটা আসছে, তার মানে দুইটা হলো সিন পেসেজ। সিন মানে তোমাদের বই থেকে দুইটা পেসেজ আসছে। এরপরে হলো আরেকটা হলো আনসিন পেসেজ, মানে এটা বইয়ের বাইরে থেকে অলরেডি তিনটা পেসেজ তোমাদের আসছে। সো তোমরা বুঝতে পারলা যে তোমাদের বই থেকে আসবে দুইটা পেসেজ এবং বইয়ের বাহির থেকে একটা পেসেজ, টোটাল তিনটা পেসেজ আসবে। প্রথম পেসেজ যেটা আসবে বই থেকে সেটা থেকে বলা হইবে যে তোমাদের এমসিকিউ দেওয়ার জন্য 7টি এমসিকিউ দিতে পারলে তোমরা 7 মার্ক পাইবা। তো এমসিকিউগুলো দিতে হলে তোমাদেরকে অবশ্যই অর্থ সহকারে প্রত্যেকটা লাইন পরে পরে বুঝতে হবে যে কি চাইছে, তারপরে এমসিকিউগুলো উত্তর দিতে হবে। সো এই 7টা এমসিকিউ যদি উত্তর দিতে পারো তাহলে 7 মার্ক পাইবা। এখানে কিছু অতিরিক্ত দেওয়া আছে, তোমরা পড়তে পারো যাতে। এরপরে আসবে 2 নং, 2 নংয়ে আসবে আনসার কুয়েশন। আনসার কুয়েশনে 10 মার্ক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাদেরকে প্রথমেই বুঝতে হবে যে কি চাইছে প্রশ্নটাতে, কি চাইছে। প্রথমে প্রশ্নটা পড়তে হবে ভালো করে, বাংলা অর্থ সহকারে পড়তে চেষ্টা করবা। বাংলা অর্থ সহকারে পড়ে বুঝতে হবে তোমাকে যে কি চাইছে পাঁচটা প্রশ্ন, তার পরবর্তীতে পাঁচটা প্রশ্ন উত্তর দিবা। উত্তর দিলে এখানে 10 মার্ক। এরপরে দ্বিতীয় সিন পেসেজ, এটাও কিন্তু বই থেকে আসছে একটা পেসেজ। সো আমরা দেখি 3 নংয়ে চাইছে শূন্যস্থান, কয়টি শূন্যস্থান? 5টি শূন্যস্থান। উত্তর দিতে পারলে তোমরা 5 মার্ক পাইবা। এরপরে 4 নং, 4 নং হলো সিনোনেম অ্যান্টোনেম, মানে কি সিনোনেম এবং অ্যান্টোনেম এগুলার বিপরীত শব্দ তোমাদেরকে লিখতে হবে। দুই লেখা থাকে তার অ্যান্টোনেম, তাহলে বিপরীত শব্দ লিখতে হবে, আর যদি লেখা থাকে সিনোনেম করো তাহলে হ্যাঁ তোমাদেরকে রেগুলারলি এটা কি করতে হবে, সমার্থক শব্দ লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখি আনসিন পেসেজ আসবে। আনসিন পেসেজ থেকে বলা হইবে তোমাদের টেবিলগুলো মিলকরণ করার জন্য। তো টেবিলগুলো মিলকরণ করতে হলে অবশ্যই কি তোমাদেরকে বুঝতে হবে এখানে হয় আর মানে প্রথম যে শূন্যস্থানটা তোমাদেরকে ফিল আপ করতে হবে এখানে অবশ্যই কোনো জায়গার নাম বসবে। এরপরে দ্বিতীয় যে শূন্যস্থানটা ফিল আপ করতে হবে ইন কোনো সাল বসবে, হয়ান মানে কখন, তাহলে কখন এই সালটা বসাতে হবে। এরপরে 3 নাম্বারেও কিন্তু হয়ান, হয়ানের জায়গা কিন্তু এখানে কখন, তাহলে ইনের জায়গা এখানে সাল বসবে এবং 5 নাম্বারটা সাল বসবে। আশা করি তোমরা বুঝতে পারলা। আর এখানে হোয়াট কি ঘটছিল বা হো কে কোন ব্যক্তি এই সম্পর্কে এনা বসবে। ওকে, 5 নাম্বারটা দেখা হলো। এরপরে 6 নং, 6 নং এ তোমাদের আসবে সত্য মিথ্যা। সত্য মিথ্যা যাচাই করলে এখানে তোমাদের 5 মার্ক পাইবা। সত্য মিথ্যার মধ্যে তোমরা 5 মার্ক পাইবা। যেগুলা সত্য সেগুলা তোমরা ট্রু লিখে দিবা, আর যেগুলা মিথ্যা সেগুলা তোমরা ফলস লিখবা এবং কারণটা লিখে দিবা। আশা করি বুঝলা। এরপরে দেখি 7 নং, 7 নং এ দেখি আমরা সামারাইজ লেখার জন্য। সামারাইজ লেখলে তোমরা 10 মার্ক পাইবা। তো সামারি লেখার জন্য আমি নিয়ম কানুন অবশ্যই আগে পড়াইছি, তোমরা যারা ভিডিও দেখো নাই আগের ভিডিও দেখে নিতে পারো। সামারি লেখার সহজ নিয়ম পড়াইছি। এরপরে 8 নং, 8 নং এ আসবে এ কলাম বাই বি কলাম, দুইটা মিল করার জন্য। ধরো বি কে মিলবো 4 নাম্বারটার সাথে, এ কে মিলবো 3 নাম্বারটার সাথে, তারপরে 5 নাম্বারটা মিলবো 2 নাম্বারের সাথে, এইভাবে মিলকরণ করে লিখতে হবে দুইটা লাইন। ওকে, এরপরে দেখি 9 নং আসবে রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জে তোমাদের 8 মার্ক, 8টা লাইনে এলোমেলো দেওয়া আছে, 8টা লাইন যে দেওয়া আছে সবগুলা এলোমেলো লাইন দেওয়া আছে, সবগুলা এলোমেলো লাইনকে তোমরা যেগুলা প্রথম হবে যে লাইনটা সেটা লিখতে হবে। এভাবে ধারাবাহিকভাবে তোমাদেরকে রিয়ারেঞ্জ লিখতে হবে। এরপরে 10 নং, 10 নং এ তোমাদেরকে 8টা প্রশ্ন দেওয়া আছে, এর মধ্যে তোমাদেরকে 5টা এনি যে কোনো 5টা, এখান থেকে যে কোনো 5টার উত্তর দিতে হবে। এরপরে 11 নং এবং 12 নং দেখি, এই দুইটা হলো রাইটিং পার্ট, রাইটিং পার্টে 10 10 করে। এরপরে আছে আরেকটা 13 নং, 13 নংয়েও আছে 10 করে। তো আমরা দেখি কি আসছে, ডায়লগ আসছে, ডায়লগে হলো 10 মার্ক। এরপরে হলো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ আসছে, প্যারাগ্রাফে হলো 10 মার্ক। স্টোরি আসছে, স্টোরিতে হলো 10 মার্ক। আশা করি বুঝলা। এইভাবে তোমাদেরকে প্রত্যেকটা পরীক্ষার সাজেশন দেওয়া হবে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও।